এই প্রতিদিন
আমরা করবো, ঘরের অভাব নাই, থাকার অভাব। জাগ্রত ঠাকুর, চান ফান করে যে ভালো করে প্রণাম করো যে ইয়ে বাবা ক্ষেত্রপাল।
হ্যাঁ, জয়গুরু
ওখানে কাপড়, তারপরে ইয়ে
গানে আছে, পরে পরে পরে
খুব ইন্টারেস্ট।
আর গান।
হ্যাঁ, ওইখানে ওই কি বলেছে বাবা আমাকে ভালো করে আমাকে ঠাকুর ছাড়া কে থাকে না। ও খুব ইয়ে।
জুতো পরে উঠে পড়েছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাপ হবে না। কি সুন্দর, কি সুন্দর একটা গানের পাখি, মনটা নিয়ে শুধু খেলা করে। গায়ে সে ভালো, পায়ে সে ভালো, আরো কিছু কিছু নিয়ে খেলা করে। কি সুন্দর একটা গানের পাখি, মনটা নিয়ে শুধু খেলা করে। কি সুন্দর একটা গানের পাখি, মনটা নিয়ে শুধু খেলা করে। জয় গুরু, জয় গুরু। এটা আমার গুরুজি স্বর্গীয় সাধন দাস বৈরাগী এই আশ্রম প্রতিষ্ঠা করেছিল। তো উনি এর নামকরণ করেছিলেন, নাম দিয়েছিলেন মনের মানুষ।
আচ্ছা।
আমার যে গুরুমা মাখি কাজুমি, উনি জাপান থেকে এসেছিলেন তখন নব্বই সাল। নব্বই সালে এসে উনি জয়দেব মেলায় এসেছিলেন। তারপরে মেলায় এসে একবার এখানে মেলার পরে এসে এই জায়গায় বাঁধ দিয়ে অজয়ের বাঁধ ধরে যেতে যেতে এখানে একটি গাছ ছিলেন, বট গাছ। তো সেই বট গাছের তলায় উনি পূর্ণিমার রাতে মেডিটেশন করেছিলেন, ধ্যান করেছিলেন। করে ওনাকে বলেছিলেন গুরুদেবকে যে এই জায়গাটা আমাদের যদি পাই আশ্রম করার জন্যে খুব ভালো হবে। তো সেইভাবে এটা আপনার দু হাজার দুই সালে এটা ইয়ে হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা।
উনি এসেছিলেন, মানে জায়গা তো নেওয়া হয়, আশ্রম করা হয়েছিল দু হাজার দুই সাল থেকে। তো সবাই মিলে গুরু ভাই মানে এবং গুরুজির শিষ্য আমাদের, হ্যাঁ যারা শিষ্য এবং গুরু ভাই ওনার, তাদের সবাইকে একসঙ্গে যোগ করে এই আনন্দ এবং সাজানো পরিবেশ, উনিও মাকিমা এবং গুরুদেবী এই মানে আগেকার যে প্রাচীন ধারা সেটাকে ধরে রাখার জন্যে চেষ্টাও করেছিলেন এবং সেইভাবেই সাজিয়েছিলেন।
হুম।
দেখুন, গুরুজি আজ তো চলে গেছেন, তার আশীর্বাদে হ্যাঁ গুরু ভাইরা এবং ভক্তবৃন্দের যে মাধুকরী দেয় ভিক্ষা, সেই সব মিলিয়েই মানুষের সেবার ব্যবস্থা এবং সহযোগিতা আমরা পাই। কি বলবো, আমার কথা তো গুরুজি আমাকে এখানে এনেছেন। আর গুরুজির সান্নিধ্যে আমি একটা চাকরি করতাম এক সময়তে কলকাতায়। তাও গুরুজির সাথে আমার পরিচয় হয় একটা বাসে আস্তে আস্তে। তো তারপরেই আমার চাকরি ছেড়ে দিয়ে হঠাৎ কি মনে হয় যে আমি বাউলের পথ ধরবো, বাউলের চিন্তাধারায় থাকবো, সেই উদ্দেশ্যে গুরুজির সান্নিধ্যে আমি চলে যাই হাটগোবিন্দপুর বর্ধমানে, যেটা বর্ধমান, পূর্ব বর্ধমান। ওখান থেকে গুরুজির সঙ্গে আশ্রমে থাকতাম। তো ওখান থেকে গুরুজি আমাকে এখানে এনে রেখে গেছেন এই আশ্রমের দায় দায়িত্ব পরিচালনা করার জন্য। তো সেই থেকেই আমি দু হাজার দুই সাল থেকে, দুই তিন মানে জানুয়ারি, তখন থেকেই আমি আপনার এই আশ্রমে গুরু সেবার আশ্রমের সেবায়িত হিসেবে রয়েছি গুরুজির সান্নিধ্যে।